আপনারা সবাই দেখেছেন যে কি হয়েছে। তো সেই জন্য ওর হঠাৎ তারপর তখন দেখলো যে না, এগুলো তো সব, কারণ এগুলো সবই সত্যি কথা। তখন ওর মনে হচ্ছে যে আমার তো অঞ্জন কাকুকে আমার সব থেকে আমি মিস করছি, বা অঞ্জন কাকু আমাকে চেয়েছিল, অনেক কিছু খবরের কাগজে আজকে নিশ্চয়ই আপনারা অনেকেই পড়েছেন জানেন, এ তো কিছু আর বলার নেই। তখন ওর সত্যি মনে ছিল না। আর যদি সেটাই হয়, আমি তো সত্যি বলবো যে আমি এই কমিটির কাছে ধন্যবাদ, অ্যাজ মিত্র পরিবার থেকে আমি বলবো আমি এই কমিটির কাছে ধন্যবাদ, আমি জিএস এর কাছে ধন্যবাদ, দেবাশিস দত্তর কাছে ধন্যবাদ, পুরো কমিটির কাছে ধন্যবাদ, কারণ তারা কিন্তু আজকে রেকগনাইজ করেই অঞ্জন মিত্র আজকে মিডিয়া সেন্টারটা করেছিলেন। কারণ এটাই হচ্ছে সম্মান ওনাকে দিয়েছিলেন। কিন্তু আজকে কিন্তু ও কোনোদিন শুধু যদি মনে করো বলে, বলার তো এখানে কিছু নেই, ও বলবেটা কি, কারণ নিজে জানে যে ও কি করেছে না করেছে, কিন্তু কোনো বানাবার ব্যাপার নেই। আর আমি বেশি আজকে এই বলে আর কিছু মানে নিজেরই ওর ইয়ে হবে যে ও কি বলেছে। আর আরেকটা কথা, ও আমাকে কিছুদিন আগে আরেকদিনও খবরে, মানে ও অ্যাকচুয়ালি এখন ওর যাই হচ্ছে ও সেগুলো অন্যদিকে কোনো না কোনো দিকে ঘুরিয়ে দিচ্ছে। একবার কখনো রাজনীতির রং, কখনো একবার অঞ্জন মিত্রকে মিস করা, সব দিক, কেন ওর সত্যি বলতে গেলে কিছু বলার ব্যাপার থাকছে না। তারপরে আরেকদিনও লিখেছে আমার স্মৃতিচরণের জন্য আমার মনে হয় ওষুধ খাওয়া উচিত। তো আমি নয় ওষুধ খাবো, অসুবিধা নেই, তো খুব মানে ওষুধ যদি খাই তো আরো অনেক কিছু মনে পড়বে, আরো ছোট ছোট ঘটনা মনে পড়বে, তার থেকে ওরও একবার খাওয়া ভালো। কারণ আজকেই খবরের কাছে আছে দু হাজার উনিশ, ও কিন্তু দু হাজার উনিশে জিএস হয়নি।
না, কি লিখেছে সেটা পরিষ্কার করে বলো। দু হাজার উনিশে কি লিখেছে?
ও দু হ্যাঁ দু হাজার উনিশে লিখেছে যে আমি দু হাজার উনিশে যখন জেনারেল সেক্রেটারি হয়েছি তখন নাকি উনি অঞ্জন মিত্ররই মানে কিভাবে উনি চালাতেন ওইভাবেই ক্লাবকে সাফল্যের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। কিন্তু ওটা তো হয়েছে কুড়ি জানুয়ারি কুড়ি মানে টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টোয়েন্টি, তো নাইন মানে উনিশে দু হাজার উনিশে কিন্তু জিএস হয়। তো ও একই সঙ্গে ওর ওষুধটা খেলে মনে হয় ভালো হয়, তাহলে ওর মনে পড়বে। যাই হোক, এখানে আমি একটাই বলছি যে দেখুন আজকে আমরা সবাই এখানে নিশ্চয়ই যেটা সত্যদা বললো, সবাই বললো যে আমাদের যে আমরা কি এই কমিটি কি করেছে, কেমন সাফল্য। আমরা সত্যি বলতে গেলে একটা জিনিস, আমরা এখানে সবাই আছি মোহনবাগানে, আমরা সব থেকে আমাদের সবারকার রক্তে সবুজ মেরুন ছাড়া জন্ম থেকে মনে হয় ওই রংটাই আমাদের মধ্যে মনে হয় ইঞ্জেকশন দিয়ে যখন মাদের পেটে ছিলাম তখন থেকে ওই রংটা মনে হয় চলে এসছে। তো সবাই আমরা চাই নিশ্চয়ই আমাদের মোহনবাগানেরই ভালো হোক। আজকে আমার আগেও বলেছি আবার নিশ্চয় যেভাবে আমরা এই কাজ হয়েছে বা আজকে দেবাশিস দত্তর আন্ডারে যেভাবে আমরা কাজ এগিয়েছি বা হোল কমিটির ক্ষেত্রে, বাবা নিশ্চয়ই সেখানে বাবাও নিশ্চয়ই খুশি হবে, কারণ সেইভাবে ক্লাবটা বাবা যেভাবে চেয়েছিল যে মোহনবাগান এগোক সেইভাবেই এগিয়েছে। তাই আপনাদের আশীর্বাদ ভালোবাসা যেন সবসময় আমাদের সঙ্গে থাকে, দেবাশিস দত্তর সঙ্গে যেন থাকে, এটাই।